কি বলে
আচ্ছা,
এটা হচ্ছে তাকে আরেকটা বিয়ে করাবো দরকার হলে। ঢাকায়া, নোয়াখালী, কুমিল্লা।
কেন ঢাকায় কি করছে আপনার? আর কেন?
প্রথমত হচ্ছে দেশের মানুষগুলাকে চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা, তো আপনিও চেঞ্জ হয়ে যাবেন।
হ্যাঁ, মানে তাদের মেন্টালিটি এভরিথিং সবকিছু চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, পাগলও কিন্তু ভাবে আমি ভালো।
আমার মেন্টালিটি তো ঠিক আছে, আমার জায়গায় পরিপূর্ণ আছে। না অবশ্যই, কারণ আমি সবসময় ভাবি আমি ভালো অবশ্যই, কিন্তু সবার দেখুন আমার যে ইচ্ছে যে দেশের আগে মানুষের ওই যে বললাম যে নেগেটিভ, তাদের পজিটিভ জিনিসটা তারা যেন নিয়ে আসে, তারা নেগেটিভ চিন্তা ভাবনা থেকে দূরে থাকে।
আচ্ছা, মেন্টালিটি চেঞ্জ করবেন। দুই দুই, দ্বিতীয়ত,
দ্বিতীয়ত আমার দাদুকে ফিরিয়ে নিয়ে আসবো।
আচ্ছা তিন।
তৃতীয়ত আমি বড় কিছু হতে চাই, লাইফে কিছু করতে চাই,
আচ্ছা, মেয়েরা বিয়ে করে কেন?
সন্তান জন্ম দেওয়ার জন্য।
মেয়েরা বিয়ে করে শুধুই সন্তান জন্ম দেওয়ার জন্য, আর কোনো কিছু না।
আমি তো এটাই দেখতেছি।
কেন বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া যায় না?
ইন্নালিল্লাহ।
আচ্ছা, ধরেন আপনি ঘুমাচ্ছেন, সকালে উঠে দেখলেন আপনার বিয়ে, মানে আপনার রেডি হয়ে গেছে আপনার বিয়ে, যেহেতু মা ভক্ত আপনি একটা মেয়ে, আপনার মা বললো যে মা তুমি রেডি হও, কবুল বলতে হবে, আপনি কি করবেন
না, আমার ফ্যামিলি থেকে আমাকে এরকম প্রেশার কখনো দেয় না, দিবেও না।
যদি বলে যে বিয়ে করো?
না, যদিও বলবেও না, এইটা একটা ফেক কথা বলে লাভ নাই, যদি কোনো ওয়ে নাই, বাট আমার ফ্যামিলি থেকে এই জিনিসটা থেকে বিরত আছে।
ওকে ওকে ফাইন, আপনার বিয়ে হয়ে গেছে, কয়টা সন্তান নিতে চান আপনি?
সন্তান একটা বা দুইটা,
একটা বা দুইটা।
দুটা
ভাইয়ার আবদার যদি থাকে ছয়টা।
নো, কি বলে
আচ্ছা,
এটা হচ্ছে তাকে আরেকটা বিয়ে করাবো দরকার হলে।
বিয়ের পর আপনি জানতে পারলেন, লাভলি জানতে পারলো তার হাজব্যান্ড হচ্ছে একজন টিকটকার, তার অনেকগুলো টিকটক আছে, মাথায় লাল চুল, তাহলে লাভলি কি করবে?
আচ্ছা, আমি আসলে যেখানে সেখানে যাকে তাকেও তো বিয়ে করব না।
আপনি বিয়ের পর জানতে পারলেন,
না না, বিয়ের পর যদি জানতে পারি এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তার টিকটক ফেসবুক থাকতেই পারে, I don't care.
মানে টিকটকারকে আপনি বিয়ে করবেন।
হোক না সে টিকটক, তার সেটা হবি, তার পছন্দ, তার ভালো লাগার বিষয়।
আচ্ছা আচ্ছা,
এখন তার ভালো লাগার বিষয়ে আমি অ্যাটাক করা তো প্রয়োজন নাই।
লাভলি কোন জেলার ছেলেদেরকে বিয়ে করতে চায় না?
কোন জেলার?
ছেলেদের।
ঢাকায়া, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে বরিশাল।
কেন ঢাকায় কি করছে আপনার? আর কেন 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 সবগুলা লোক এই লোকের অ্যান্সার গুলো দিবেন? এরা কি করছে? এতগুলা জেলার নাম যে বললেন, এরা কি করছে, দোষ কি?
করবো না, মানে বাংলাদেশেই বিয়ে করবো না।
কেন? তাহলে কি বাহিরের কাউকে বিয়ে করবেন?
হ্যাঁ, ফরেনার বিয়ে করার ইচ্ছে, ফরেনার বিয়ে করার ইচ্ছে।
কি নাম কি একটু বলবেন?
সে ফরেনার তো নাম যায় না, যেই হোক।
আচ্ছা আচ্ছা, করেন, প্রশ্ন করেন আর। আচ্ছা।